একঘেয়েমি তরকারি খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন? আর নয় একঘেয়েমি খাবার। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাঁধাকপির ভর্তা, অন্যরকম এক রেসিপি। চলুন রেসিপিতে চলে যাই। আমি একটি কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেল দেওয়ার পরে কেটে নেওয়া বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, সাথে দিলাম একটি আস্ত টমেটোকে কেটে দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। সব কিছু ভেজে নেওয়ার জন্য সিদ্ধ হয়ে যায় যেন, সেজন্য আমি একটু ঢেকে দিলাম। মাঝে একটু ঢাকনাটা উঠিয়ে কিছু পেঁয়াজ কলি ব্যবহার করলাম। পেঁয়াজ কলি দেওয়ার পর এখানে আমি মাঝে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, খুবই অল্প পরিমাণের। দেওয়ার পর সব কিছু ভালোভাবে একটু সটে করে নেব। যে দেখুন, আমি সব কিছু একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এই ভর্তাটা আপনার অসাধারণ মজাদার একটি ভর্তা, আপনারা যদি বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। বাঁধাকপি অনেক সময় তরকারি বা অন্য কোনোভাবে ভাজি করে খেলে সেটা খেতে বিরক্ত লাগে, কিন্তু এই ভর্তাটা যদি আপনারা একবার ট্রাই করেন দেখবেন খুবই অসাধারণ একটি ভর্তা। আমি এখানে সবকিছু একসাথে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য সামান্য কিছু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন, ঢাকনা তুলে সবকিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু হাতল দিয়ে সবকিছু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। ভালোভাবে সবকিছু একত্রে ভেজে নেওয়ার পর এই যে আমি একটি পাত্রে সবকিছু তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই একই পাত্রে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেল দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম শুকনো মরিচ 4-5টি। সবকিছু একসাথে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিলাম রসুন 4-5টি, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর বেশিক্ষণ ভাজতে হবে না, অল্প কিছুক্ষণ ভেজে নিলেই হবে। বেশিক্ষণ ভাজলে ধনিয়া পাতার ঘ্রাণ চলে যায়, তাই আমি বেশি না, অল্প কিছুক্ষণ ভেজে উঠিয়ে নিলাম। এখন চলুন ভর্তার প্রসেসিংয়ে চলে যাই। এখন ভেজে রাখা সবগুলো পেঁয়াজ, মরিচ, রসুন, ধনিয়া পাতাকে আমি একটু সামান্য স্বাদ মতো লবণ দিয়ে ভেঙে নিচ্ছি। সব কিছু ভালোভাবে ভেঙে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বাঁধাকপিগুলো। দিয়ে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ভর্তাটা আপনার অত একটা মিশ করতে হবে না। এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের বাঁধাকপি ভর্তা। আপনারাও বাসায় তৈরি করে খেয়ে কমেন্টসে